আপনাদেরকে একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো কিনবেন এবং এই হাসপাতালকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটা ছাড়া আসলে আমি আর এখানে যারা কাজ করতেছে ওদেরকে নিয়ে বর্ণনা করতে পারবো না। দেখলাম যে এদিকে পরিষ্কার করতেছে, এদিকে গন্ধ ছুটতেছে, এখানে অনেকজন মানুষ কাজ করতেছে। তো আমি মন থেকে দোয়া করি এই প্রতিষ্ঠানের জন্য, পল্লী বাংলার জন্য। আপনারা যারা, আমরা তো সবাই হচ্ছে ঘরে মূলত চাল ডাল নিত্য এগুলো সবগুলো আমরা হচ্ছে প্রতিদিন খাই। তো আপনারা এগুলো এখান থেকে অর্ডার করতে পারেন, যে লাভটা হবে সেই লাভটা দিয়ে মূলত এই প্রতিষ্ঠানটা চলবে। আর ওনাকে বিকাশে নগদে টাকা চাইতে হলো না। আর বিকাশে নগদে টাকা চাওয়া মানে এটা হচ্ছে একটা ব্যবসা।
দেশে এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বরাবর নয় বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে, যেখানে 120 শয্যার হাসপাতালটি প্রতি মাসে আমাদের 5 লক্ষাধিক টাকা খরচ হয়। ভয় নেই, টাকা চাওয়ার কোনো সুযোগ নেই, বা অতীতে কখনো টাকা চাওয়া হয় নাই, ভবিষ্যতেও চাচ্ছি না এবং বর্তমানেও চাচ্ছি না এবং ভবিষ্যতেও চাওয়ার কোনো সুযোগ নেই। না পারলে বন্ধ করে দেবো, কিন্তু টাকা চাইবো না। এই জন্যই চাইবো না, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের কাছে হাত পাতা সবচেয়ে নিকৃষ্ট কাজ। তাই আমরা হাত না পেতে কষ্ট করে চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনা করার জন্য। তবে কথা দিচ্ছি, আমাদের যুদ্ধ হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ সরকার অথবা অন্য কোনো পর্যায়ে হোক একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ যতদিন না হচ্ছে, অথবা অন্তত প্রত্যেকটা মেডিকেল কলেজে একটি করে বেওয়ারিশ মানুষদের জন্য ওয়ার্ড যতদিন না হচ্ছে, ততদিন আমাদের এই যুদ্ধ চলমান থাকবে বেওয়ারিশ মানুষদের পক্ষে। কারণ আমরা বড়ই দুর্ভাগা জাতি যে এই বেওয়ারিশ পচাগলা মানুষদের জন্য সরকারি হাসপাতালের কোনো বারান্দাও তাদের জন্য ঠাঁই হয় না। যদি কেউ বলে থাকেন, সরকারি বেসরকারি লোক অনেকেই ভিডিওটি দেখছেন, যদি কেউ বলে থাকেন যে সরকারের সমাজসেবা, সরকারের এই দপ্তর ওই দপ্তর, কোনো একটি দপ্তর এখনো খোলা আছে, I can challenge, আপনি কালকে আমি হাসপাতাল বন্ধ করে দেব, এত কষ্টের কোনো যুক্তি হয় না। আমরা ওইখানে আমাদের যে 120 শয্যার যে প্রায় 70-80 জনের মতো রোগী আছে, সেখানে আমরা সেট আপ করে দিয়ে কালকে এটি শাটার ফেলে দিব। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশে এরকম কোনো হাসপাতাল কিংবা সরকারি কোনো বারান্দাও তাদের জন্য এখনও বরাদ্দ হয়নি। আফসোস এবং দুর্ভাগ্যের বিষয়, কিছুদিন আগেও যখন আমি 18 বছর পুলিশের চাকরি করাকালীন শেষ সময়ের দিকে যখন মেডিকেলের স্বাস্থ্য কর্মকর্তা ভিজিটে আসবে, তখন বারবার বলা হয়তো শওকত আপনার নামে মামলা হবে, তাড়াতাড়ি বেওয়ারিশগুলো মেডিকেলের বারান্দা থেকে সরান। মানুষগুলো এতটাই অসহায়, তাদের জন্য নেই কোনো দপ্তর, নেই কোনো অধিদপ্তর, নেই কোনো মন্ত্রণালয়, নেই কোনো সচিবালয়, নেই কোনো জনপ্রতিনিধি। তারা তো ভোটই দিতে পারে না, তাদের আবার এই অধিকার কিসের? বা মানুষের 5টি মৌলিক চাহিদার সবগুলো থেকে বিবর্জিত সেই মানুষগুলোর জন্য দেশের একমাত্র প্রথম বেওয়ারিশ হাসপাতাল। বাংলাদেশে সরকারিভাবে কোনো কিছু তৈরি হলেই পরের দিন আমরা এটা বন্ধ করে দেবো, এটার কোনো প্রয়োজন নাই। কিন্তু যতদিন না হচ্ছে ততদিন এই মানুষের শেষ আশ্রয়স্থল থেকে টিকে রাখার জন্য আমরা কিছু প্রোডাক্ট লঞ্চ করেছি। আমাদের এই প্রোডাক্টগুলোর বয়স মাত্র 2 মাস। এই 2 মাসের শিশুকে একটু যত্ন করে যাতে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের নির্দিষ্ট কোনো সাইনবোর্ড, নির্দিষ্ট কোনো ব্যানার কিংবা কোনো অ্যাম্বাসেডর কিংবা কোনো অ্যাড কিংবা কোনো বিজ্ঞাপন কিংবা বড় কোনো শপিং কমপ্লেক্স মল কেউ কিন্তু আমাদের এগুলা নিয়ে কাজ করছে না। শুধুমাত্র মানবতার টান এই পর্যন্ত এই 2 মাসে যারা ক্রয় করেছেন আপনারা এবং আমার পাশে যে মানবতার ফেরিওয়ালা যে সমস্ত ভাইয়েরা প্রথম থেকে বসে আছে তারাই কিন্তু এখনও যুদ্ধ করে যাচ্ছে এবং আমাদের এই যুদ্ধ ইনশাল্লাহ বাংলাদেশে তাদের জন্য ভালো কিছু হওয়া পর্যন্ত অবশ্যই চলমান থাকবে। তো আজকে আমার পাশে প্রথমে জুয়েল ভাই রয়েছে, এই পাশে মোজাহের ভাই রয়েছে। যার যার জায়গা থেকে সবাই আপ্রাণ চেষ্টা করেছে, করে যাচ্ছে মানুষ যাতে একটু ভালো থাকে। তবে বিষয়টি আবার অন্যদিকে নেবেন না, কারো থেকে পয়সা চেয়ে নয়, আমি যে নীতিতে চলি ঠিক সেই নীতির মানুষগুলোর সাথে কিন্তু আমার সম্পৃক্ততা থাকে। যেমন বরাবরের নাই, এবারও আমার পছন্দের মানুষ এই জন্যই বলবো যে এ পর্যন্ত কারো কাছে কোনো টাকা চায় না কিংবা আমাকে হেল্প করেন এটাও বলে নাই, নিজের যা আছে তা নিয়ে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে। হয়তোবা আমরা অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করি বিধে আমাদের কিছু স্পন্সর, সুনির্দিষ্ট স্পন্সর, আমরা আবার সেটা নামও বলে দেই, এই স্পন্সরের ভিত্তিতে আমাদের দীর্ঘমেয়াদী অনেকগুলো প্রজেক্ট চলমান থাকে। মরদেহ সারা বাংলাদেশে মরদেহ পরিবহন, কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ এবং এছাড়াও আমাদের এই যে স্বাবলম্বীকরণ প্রজেক্ট, বেওয়ারিশ হাসপাতাল, এই প্রজেক্টগুলো আমাদের দীর্ঘমেয়াদী এবং বিভিন্ন সংস্থা যেমন আমেরিকার আমাদের পায়ের সেক্টরে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে আমাদের ইনসানিয়া, শিকাগো ভিত্তিক একটি ট্রাস্ট সংগঠন। তো যাকে এরকম আমাদের বিভিন্ন স্পন্সর নিয়ে আমরা কাজ করে থাকি, কিন্তু গণহারে বাংলাদেশ থেকে সবাই 2-4 টাকা, 5 টাকা, 10 টাকা পাঠান, সেটা দিয়ে মানবিক কাজ করব, এই ধরনের কোনো সুযোগ নেই। ঠিক তেমনি দুজন মানুষ আমার পাশে বসা আছে এবং আপনারা সবাই যার যার জায়গা থেকে কাজ করে যাচ্ছে। একটা মেসেজ দিয়ে যাচ্ছে এই ভিডিওতে, সেটি হচ্ছে অনেকে আবার বিভিন্নভাবে প্রতারিত হন যে মোজাহের ভাই একটি কাজ করে দিবে, এখানে 5,000 টাকা পাঠান, 2,000 টাকা পাঠান, পাঠায় আপনি প্রতারিত হবেন, উনি কখনো টাকা চায় না। আমার পাশে জুয়েল ভাই বসে আছে, তিনিও যে এখানে টাকা পাঠান, টাকা দিলে আমি এই কাজটা করে দেবো, উনিও কোনো টাকা চায় না কিংবা আমিও চাই না। তাই টাকা পাঠাইয়া কোনো ধরনের প্রতারিত হলে সেটার জন্য আমরা কখনোই দায়ভার নেব না এবং নিচ্ছিও না, নিবেও না। কিন্তু এগুলো নিয়ে যাতে আপনারা আরও সতর্ক থাকেন। আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে, এখানে নাম্বার আছে, নাম্বারটা কই, এই পল্লী বাংলা ফুডের এই পণ্য কিনবেন। যারা কিনেছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখনও কেনেন নাই এখানে অর্ডার করবেন অথবা মেসেজ দিবেন, আপনার বাসায় হোম ডেলিভারি একদম ফ্রি চট্টগ্রামে। আর চট্টগ্রামের বাইরে 3,000 টাকার পণ্য কিনলে আপনার বাসায় পৌঁছে যাবে। বাইরে যে রেট আমাদেরও সেই একই রেট, এবং এই প্রোডাক্টটি কিনলে কিছু মানুষ আর কিছুদিন পৃথিবীর আলো দেখবে। তো প্রথমে আজকে আমি জুয়েল ভাইয়ের কাছে পরে যাই, আপনারা ওনার অনেক বক্তব্য শুনেছেন, আজকে মোজাহের ভাইয়ের একটু বক্তব্য শুনি। যে ভাইয়া, বক্তব্য এটাই যে আপনি সম্পূর্ণ নিজে অতীতেও আপনি খবর রেখেছেন এবং বর্তমানেও ঘুরেছেন, দেখেছেন এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনার এটার সাথে সম্পৃক্ত থাকবেন। আমরা জানি এই হাসপাতালটি ঘুরে আপনার কাছে কি মনে হয়েছে এবং আর এই প্রোডাক্টটা মানুষের কেন কেনা প্রয়োজন?
আসসালামু আলাইকুম। প্রথম কথা হচ্ছে আপনি বলা যাবে না, তুমি বলতে হবে।
না না না, অবশ্যই
প্রথম কথা হচ্ছে এটা।
প্লিজ
এখানে আসার প্রেক্ষাপটটা আগে একটু আমি বলে নিই, এখানে কিভাবে আসলাম, কত টাকার বিনিময়ে আসলাম বা কিভাবে আসলাম। তো আমরা জুয়েল ভাই, আমরা কোথায় যাচ্ছিলাম একটু বলে দেন তো আপনি, আমরা কোথা থেকে আসতেছি একটু।
আমরা সেই রাঙ্গুনিয়া থেকে একটা ঘরের জন্য প্রায় 2.5 লক্ষ টাকা একটা বাজেটে ঘর করব, এই জন্য আমি
রাঙ্গুনিয়া গেলাম ফার্স্টে, তারপরে গেলাম কাপ্তাই,
হ্যাঁ মোজাহের এবং হাসান ভাই সহ গেলাম, কাপ্তাই গেলাম। কাপ্তাই থেকে ব্যাক করার সময় হঠাৎ করেই হাসান ভাই বলল যে চলেন একটু ঘুরে আসি।
হাসান ভাই ঘুরে আসি।
মোজাহের অনেকদিন যাবৎ আসবে আসবে বলতেছিল, কিন্তু আজকে সময়টা হয়ে গেল আর কি।
একটু ব্যস্ততার কারণে
হ্যাঁ মোজাহের।
তো কাপ্তাই হয়ে আমরা হচ্ছে এখানে আসলাম। তো আমি আসলে কোনো কিছুর বিনিময়ে এখানে আসি নাই, কোনো কিছু পাওয়ার জন্য এখানে আসি নাই। এখানে আসছি হচ্ছে <clears throat> Hasan ভাই বললো, আমি বলতেছি একটু অনেকদিন যাবত ধরে যাওয়ার একটা ইচ্ছা, তো আজকে যাই। তো আজকে এসে যেটা দেখলাম আসলে এটা অনেক মহৎ একটা কাজ। তো আর উনি বিকাশে নগদে কারো কাছ থেকে টাকা নিচ্ছে না। আমি কি কি লিস্ট আছে এগুলো দেখলাম, আপনি মনে হয় লিস্টটা আমাকে দিচ্ছেন কি কি আছে।
এই লিস্টটাই পাশে।
তো এই যে লিস্টটা, এখানে মনে হয় প্রায় 94টা মনে হয় আইটেম আছে, মানে আমাদের ঘরের যা যা লাগবে।
নিত্য প্রয়োজনীয় সবকিছু, মুদি মালামাল,
আবার চট্টগ্রামে হচ্ছে আপনি হোম ডেলিভারি দিচ্ছেন, একবারে পেঁয়াজ থেকে শুরু করে আলু থেকে শুরু করে একবার সবকিছু দিচ্ছেন।
একদম 10 টাকার পণ্য কিনলেও বাসায় পৌঁছে
হ্যাঁ, তো আমি এটা সম্পূর্ণ ঘুরলাম, পাঁচতলা মনে হয়, সম্পূর্ণ পাঁচতলা, আমি পাঁচতলা সম্পূর্ণ গেলাম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচতলা।
এখানে যারা কাজ করতেছে আসলে পচা গলা মানুষগুলা নিয়ে এগুলো এই যে ওদিকে দেখা যাচ্ছে। তো আসলে যা কথা বলার এখানে মূলত শওকত ভাই বলছে, আমি নতুন করে বলার হচ্ছে আপনাদেরকে একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো কিনবেন এবং এই হাসপাতালকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটা ছাড়া আসলে আমি আর এখানে যারা কাজ করতেছে ওদেরকে নিয়ে বর্ণনা করতে পারবো না। দেখলাম যে এদিকে পরিষ্কার করতেছে, এদিকে গন্ধ ছুটতেছে, এখানে অনেকজন মানুষ কাজ করতেছে। তো আমি মন থেকে দোয়া করি এই প্রতিষ্ঠানের জন্য, পল্লী বাংলার জন্য। আপনারা যারা, আমরা তো সবাই হচ্ছে ঘরে মূলত চাল ডাল নিত্য এগুলো সবগুলো আমরা হচ্ছে প্রতিদিন খাই, তো আপনারা এগুলো এখান থেকে অর্ডার করতে পারেন। যে লাভটা হবে সেই লাভটা দিয়ে মূলত এই প্রতিষ্ঠানটা চলবে। আর ওনাকে বিকাশে নগদে টাকা চাইতে হলো না। আর বিকাশে নগদে টাকা চাওয়া মানে এটা হচ্ছে একটা ব্যবসা, ব্যবসা থেকে উনি লাভ করে, হালাল লাভ করে উনি মানুষদেরকে এখানে চালাইতেছে, তো পরিচালনা করতেছে।
হ্যাঁ, হালাল চালাচ্ছে, পরিচালনা।
এটা দারুণ একটা কাজ। আমার আজকে প্রথম দিন আমি আসলাম। আজকে কত তারিখ একটু বলে দিই আমি লাইভে। আজকে 7 তারিখ, মার্চ, এপ্রিল মার্চ চলে গেছে। তো রমজানে আসার একটা ইচ্ছা ছিল। আপনারা এই ভিডিওগুলা, এই লাইভগুলা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমি অনেকদিন যাবত ধরে আসবো আসবো বলে আসা হচ্ছে না, কিন্তু আজকে এসে মনে হচ্ছে যে এখানে আরো আগে আসা দরকার ছিল আমার।
ইনশাল্লাহ আপনি আমাদের সাথে আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানের সাথে আছি। হ্যাঁ, এই কার্যক্রম আমি যতটুকু দেখছি আমার খুবই ভালো লাগছে এবং আমি আমার সামনের মাস থেকে আমার বাজারগুলো আমি এখান থেকে করবো। এটা <laughs>
<laughs>
এটা আপনাকে বলতে চাচ্ছি যে আমাদের বাজারগুলো এখান থেকে করে।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, আমি হ্যাঁ রমজান মাসে আমি 1 লাখ টাকার বাজার দিছি।
আমি আফসোস করতেছি যে আমরা রমজান মাসে আমরা প্রায় 1 লক্ষ টাকার বাজার যখন হয়ে গেছে
ইনশাআল্লাহ নেক্সট ডে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ,
হ্যাঁ, রমজান মাসে আমি এক এক পরিবারকে ৬,০০০ টাকা ৬,০০০ টাকা করে এক মাসের বাজার দিচ্ছি, ৫০ কেজি চালের বস্তা সহ ওই অন্যান্য যে জিনিসগুলা, তো এগুলো আমি ১ লাখ টাকার উপরে হচ্ছে
না ইনশাআল্লাহ এখন করবো।
ইনশাআল্লাহ নেক্সট ডে।
দোকানে বিল দিছি।
এটা তুলনামূলকভাবে এই প্রোডাক্টগুলো আরো ভালো।
তো আমার
ভাইয়া জুয়েল ভাই এখান থেকে জামালপুর।
হ্যাঁ জামালপুর পাঠাইছি এখান থেকে পণ্য।
হ্যাঁ, বাসা নিয়ে গেছি
ভাই এখানে আরেকটা ইয়া ছিল তো, একবার আমরা যদি রমজানের আগে যদি জানতাম এখানে সব আছে, তাহলে আমরা যেভাবে পারি শুধু এগুলোর
হ্যাঁ হ্যাঁ,
না ইনশাআল্লাহ।
বিজ্ঞাপন আমরা করতাম, কারণ রমজান এক মাসে হ্যাঁ সবগুলো গুরুত্বপূর্ণ,
না আমি মনে করছিলাম ওনারা সামনে যেগুলো রাখছিল, বাস্তব কথা বলি, সামনে যেগুলো রাখছিল আমি বলছি তাহলে এগুলো কয়েকটা মনে হয় আছে মনে হয়, আর আমাদের তো সব লাগবে একটা ফ্যামিলির জন্য,
আর নেই সব লাগবে। হ্যাঁ, চাউল
হ্যাঁ,
সব লাগবে, চাল ডাল
ডাল
এখানে স্যাম্পল।
সবকিছু লাগবে। কিন্তু এখানে এগুলোর বাইরে ওনাদের আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে মাদার প্রোডাক্ট আপনারা বলতেছেন, যেগুলো নিজেরা নিজেদের কারখানায় তৈরি করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের মাল তৈরি করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর বাইরে হচ্ছে আপনি যা দরকার আপনার সবগুলো এখানে আছে, সবগুলা লিস্টে আছে। যাদের দরকার তারা হচ্ছে একটু হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, অথবা আপনার কোনটা কত কেজি লাগবে আপনি বলে দিবেন যে আমার এটা এটা, এই আপনি যদি কোনো একটা না থাকে বাইরে থেকে এনে ব্যবস্থা করে দিবেন, ঠিক আছে?
এই নাম্বারে কল করলে, হ্যাঁ হ্যাঁ, শুধু এই নাম্বারে কল করলে হবে, শুধু লিস্ট এই নাম্বারে ফোন করে লিস্টটা দিয়ে দিলে হবে, আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব।
হ্যাঁ, আপনার কোনটা কত কেজি লাগবে আপনি বলে দিবেন, ওনারা ব্যবস্থা করে দিবে। প্রোডাক্ট আপনার কাছে 9টা আছে, একটা বাইরে থেকে দরকার হলে কিনে দিবেন।
হ্যাঁ, আমরা দিই, সেটা দিই, দিচ্ছি, সেটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে রেগুলার যদি আপনার সাথে আমি চিন্তা করতেছি 10,000 20,000 যদি পরিবার কানেক্ট হয়ে যায়, যে রেগুলার তারা মাসিক বাজার করবে, তাহলে তো আমার মনে হয় না যে এখানে আমাদের এসে লাইভ করা লাগবে যে ভাই
তাহলে তো হয়ে যায়
কিছু করা
আপনারা কিনেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগবে না।
হ্যাঁ,
একটা আবাসিকের কথা বলি, সামান্য একটা আবাসিকের যদি শওকত ভাইয়ের এখান থেকে যদি এই প্রোডাক্টগুলো
সবাই।
প্রতিটা মাসে প্রতিটা মাসে হ্যাঁ
কিনে প্রতিটা মাসে, তাহলে কিছু করা লাগবে না।
আছে, অনেক অনেক মানুষ আছে।
চেষ্টা করলে হয়, শুধু
একটা শুধু একটা আবাসিকের বর্ণনা দিলাম, যেমন কল্পলোক আবাসিক আছে, সানগাঁও আবাসিক আছে, তুলসী আবাসিক আছে, অনেক বড় বড়।
হ্যাঁ, আর যদি এই প্রোডাক্ট যদি কোনো ভেজাল পান বা কোনো ঝামেলা পান, তাহলে একদম ভিডিও করে অনলাইনে দিয়ে দিয়েন, এর
আমরা তো পৌঁছে দিচ্ছি, সবগুলো বিএসটি অনুমোদিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চেয়ে তার কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বিএসটি থেকে অনুমোদিত।
আর কোনো যদি সাজেশন থাকে যে ভাই এই প্রোডাক্টটা আর একটু ডেভেলপ করে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এরকম করেন,
অবশ্যই,
এগুলো বলবেন।
তাহলে ওইটাও জানাইয়েন, শওকত ভাইকে ওইটাও জানাইয়েন, এখানে সরাসরি আসবেন, উনি তো ঠিকানাও দিয়ে দিচ্ছে মনে হয়, যে কি পাড়া এটা, শহীদুল্লাহ পাড়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই যে শহীদুল্লাহ পাড়া,
হ্যাঁ, তো আসলে খুব এখানে সবার সাথে কথা বললাম, গল্প করলাম, খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ সামনে আরো আরো আসবো, আমি এই প্রতিষ্ঠানের সাথে আছি এবং পল্লী বাংলার জন্য শুভকামনা।
ইনশাআল্লাহ
আর আমি বাজার লিস্ট দিয়ে যাচ্ছি আমার ঘরের জন্য, তাহলে কি কি লাগবে এগুলা সময় মতো আমার ঘরে পাঠাই দিবেন।
ইনশাআল্লাহ অবশ্যই, যেদিন দিবে ওই পরদিনই চলে যাবে, আর দিনে দিলে বিকেলে, সকালে দিলে বিকেলে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আর আমার পাশে আছে জুয়েল ভাই, বরাবরের মতোই চেষ্টা করে যাচ্ছে আমাদের বিনামূল্যের মোজাহের ভাই, জুয়েল ভাই, হাসান ভাই বা রবিউল ভাই বা রতন ভাই সহ যারা আছেন, এক কথায় বিনামূল্যের আমাদের এই কোম্পানির একরকম ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিনামূল্যের, কোনো অর্থ ছাড়া, শুধুমাত্র আল্লাহর জন্য। এই জিনিসগুলো কিনলে মানুষ আর কিছুদিন বেঁচে থাকবে। আর এই বেঁচে থাকার জন্য যে মানুষগুলো চেষ্টা করে, আমরা কথা, আমাকে অনেকে ভালোবাসেন, মোজাহের ভাইকে ভালোবাসেন, জুয়েল ভাইকে ভালোবাসেন। আমরা যদি আমাদের বাজারগুলো করি, আপনারা কেন করবেন না? আপনারা করেন। এটা দিয়ে তো কেউ বাড়ি গাড়ি করছে না, কিংবা এটা দিয়ে কোনো বিশাল কিছু হচ্ছে না, এটা দিয়ে শুধুমাত্র হ্যাঁ, বিলাসী হচ্ছে না, এটা দিয়ে কিছু মানুষ বেঁচে থাকবে। 5 লাখ টাকা কিন্তু সহজ নয়, 5 লাখ টাকা ইনকাম করা অনেক বিশাল ব্যাপার। সো মাত্র 10-12টা পার্সেল গেলে কিন্তু আসলে হবে না, এই জন্য আপনারা অর্ডার করুন এবং পণ্যটা খাঁটি। আর এই বিষয়ে একটু বলার জন্য অনুরোধ জানাচ্ছি জুয়েল ভাইকে। ভাই
অসংখ্য ধন্যবাদ। এর আগেও আপনারা দেখছেন, ঈদের আগে 10-10 20 হাজার টাকার মাল, 10,000 টাকার সুজি সেমাই, তারপরে চিনি আমরা চট্টগ্রামে অসহায় মানুষকে বিলাই দিছি। পাশাপাশি আরও 10,000 টাকার সেমাই আর সুজি আমি আমার সেই জামালপুরে পাঠিয়েছি। হ্যাঁ, আমার আম্মা নিজের হাতে এগুলা বিতরণ করছে। তো বাহির থেকে তো কিনতে হইতো আমার, ঠিক সেম জিনিসটা এখান থেকে কিনলে, ওনার ভিডিওতে বলছিলাম যে অন্য কোম্পানি থেকে কিনলে ওই লাভ করে বেগম পাড়াতে বাড়ি বানাবে, আর এখান থেকে কিনলে যে স্পষ্ট লেখা আছে এই পণ্যটি লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, মানে ওই যে পচা গলা মানুষ যারা আছে, হ্যাঁ, লাভের 5 টাকা লাভ হইলে 5 টাকা ওরা খাবে।
বাড়ি বানাবে,
তো সমস্যা কোথায়? আপনি একটু ফোন করবেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ, এখানে সব কিছু আছে, একটু অর্ডার দিবেন, এতটুকুই কষ্ট, কিন্তু এখান থেকে বিশাল একটা সোয়াবের অংশ আপনি নিজে নিয়ে যাবেন। হ্যাঁ, কিনলেই সোয়াব, তো এর চেয়ে বড় আর কি হইতে পারে।
এগুলো কিনলেই সব পাবে ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাইনালি শওকত ভাইকে ধন্যবাদ এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য।
জি ধন্যবাদ। আমার লাইভটি শেষ করার আগে আমাদের আরেক প্রিয় ভাই, যিনি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এই হাসপাতাল শুরু থেকে এখন পর্যন্ত আমাদের একটি খুঁটি স্টিম হয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদের একটু আমাদের আবু হাসান ভাই, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য এবং মুসাদের ফাউন্ডার আমাদের, হ্যাঁ
চকলেট নেবেন? আপনার চকলেটও রাখছেন,
যাক, আসলে এখানে অভাব নাই, অভাব নাই, এখানে প্রোডাক্টের অভাব নাই।
সব আছে।
ভাই কি আছে, কি কি দেখলেন আপনি?
হ্যাঁ, চকলেট দেখলাম, সব আছে।
ঘরে আপনার যে বাচ্চা আছে, বাচ্চার জন্য আপনি চকলেটের অর্ডার করতে পারবেন। তো এখানে কি নাই বলেন, আপনি বাচ্চার জন্য চকলেট কিনে পাবেন, বাচ্চার জন্য বিভিন্ন দুধ পাউডার কিনবেন তাও পাবেন, বাসার জন্য আপনি রান্না বান্নার জন্য যা লাগে রান্না করে দেখেন কি নাই এখানে আমাদের এখানে। তো আমি ভিডিওর মাধ্যমে একটাই রিকোয়েস্ট করব, আমি বারবার বলি আমরা ডলার দিয়ে বোস্ট করতেছি না। যারা এই ধরনের বিজনেস নিয়ে অনলাইনে ব্যবসা করে বোস্ট করে, হিউজ ডলার এটার পিছনে ব্যয় করে, আমাদের বোস্ট করার হাতের হলো আপনারাই।
সবাই বুঝতে
আপনি দেখবেন, শেয়ার করবেন, আপনি দেখবেন, আপনি অন্যকে বলবেন, আপনি আমার ডলার, আপনি আপনার মাধ্যমে আমার এই প্রোডাক্টগুলো বোস্ট হবে। আপনি যদি চুপচাপ দেখে চুপচাপ থাকেন তাহলে তো আসলে ওই জায়গাটা হইলো না। আপনার এটা মনে করবেন এটা ইমানি দায়িত্ব আপনার, কারণ এটার মাধ্যমে একটা মানুষ বাঁচবে, একটা বেয়ারিশ মানুষ জীবন, নতুন জীবন ফিরে পাবে। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আপনার 10টা প্রোডাক্টের মধ্যে 2টো প্রোডাক্ট যেন আমাদের পল্লী বাংলার প্রোডাক্টের জায়গা হয়। আমি এখন আটা ময়দা নেওয়ার জন্য আসছি বাসার জন্য, এই আমি আসার জন্য প্রায় 5 কেজি 5 কেজি আটা ময়দা অর্ডার দিলাম। তা পাবেন, এটা ভালো প্রোডাক্ট দিবেন না কেন? এমন না যে আমি 2 নম্বর প্রোডাক্ট দিচ্ছি, আজে বাজে প্রোডাক্ট দিচ্ছি, জোর করে টাকা নিচ্ছি, জোর করে রিকোয়েস্ট করতেছি ভাই নেন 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 নেন, ওরকম কিছু না। জাস্ট আমরা ভালো মাল দিচ্ছি, আপনার যেটা লাগতেছে ওটা নেন, না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। আর যে প্রোডাক্টগুলো আছে এগুলো লাগার মতোই প্রোডাক্ট। আশা করি আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঈদের পর থেকে আসলে অর্ডার অনেক স্লো হয়ে গেছে, তো আমরা তো না খেয়ে নাই, সবাই খাচ্ছি, বাজার তো করতেছি। আশা করি কিছু অর্ডার আমাদের এখানে দিবেন।
জি একটু বলে দিন এটা,
ভাই, বিশেষ করে আবাসিকদের কথা বলবো। আসসালামু আলাইকুম। আমি মুজাহার ভাই এবং হাসান ভাই, জুয়েল ভাইয়ের দাওয়াতে আসলাম। অনেক ইচ্ছে ছিল এখানে আসার। আবাসিকে যারা আছেন, এই যে আপনারা এক মাসের বাজার কিনেন, বেশিরভাগ আবাসিকে যারা আছে এক মাসের বাজার কিনেন।
মাসের বাজারই করে বিভিন্ন আবাসিক যারা থাকে
আপনারা, হ্যাঁ, আপনারা অন্যান্য দোকান থেকে না কিনে কিনবেন, মানা করতেছি না, কিনবেন,
শুধু এই নাম্বারে ফোন দিলে বাসায় পৌঁছে দেবে,
10টার মধ্যে 2-3টা কিনেন,
কিনেন, তবে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে যেগুলো প্রোডাক্ট আছে মেসেজ করলেও পাবেন।
মেসেজ দিলে বাসায় পৌঁছে দেবে,
এক মাসের বাজার আপনার বাসায় পৌঁছে যাবে
কোনো ধরনের কুরিয়ার চার্জ নাই।
বিনা খরচে, কোনো কুরিয়ার চার্জ নাই। বিশেষ করে আমার কল্পলোক আবাসিকের যারা আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা যদি দেখে থাকেন কল্পলোকের আবাসিক যারা আছে বাকলের মধ্যে সবাই সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন, সবাই এখানে আসবেন, এখান থেকে প্রোডাক্টগুলো নেবেন, আপনাদের সোয়াব পাবে।
আপনার দায়িত্ব পৌঁছে দিবেন বলেন।
জি ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসলে আমরা শেষ করার আগে একটি কথাই বলবো যে এটা হাসান ভাই যেটা বলছে এটা আমাদের ইমানি দায়িত্ব, এই জন্যই দায়িত্ব যে এই আমরা কোনো টাকা পয়সা দিয়ে কোনো একমাত্র আমরা কোনো ধরনের বুস্টিং কিংবা কোনো ধরনের ডলার ক্রয় করে সেটা দিয়ে জোর করে আপনার চোখ পর্যন্ত নিয়ে যাব না। যদি আপনার চোখ পর্যন্ত যায়, মহান আল্লাহর কৃপায় বা আল্লাহর ইচ্ছায় আপনার চোখ পর্যন্ত গিয়েছে। আর আপনারা শেয়ার করবেন, কিনবেন তো, আর যদি নাও কিনতে পারেন কোনো কারণে শেয়ার হলেও করবেন। এই জন্য করবেন যেহেতু আমরা কোনো বুস্ট করি না, মানে ডলার দিয়ে মার্ক জুকারবার্গের কাছে টাকা পাঠাইয়া ইসরায়েলে বোম মারার জন্য টাকা না পাঠাইয়া তাদের এই ফেসবুকটা ভালো কাজে যাতে ব্যবহার হয় এই জন্য তাদেরকে টাকা না দিয়ে আমরা আপনাদের উপরে ছেড়ে দিয়েছি। আপনি শেয়ার করলে হয়তো বা কোনো মানুষ কিনবে, আর একটি মানুষ পৃথিবীতে আর কিছুদিন এই পৃথিবীর আলো দেখতে পারবে মৃত্যু পদযাত্রী মানুষগুলো, শুধুমাত্র আপনার শেয়ার অথবা আপনার একটি সামান্য ক্রয়ের কারণে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর এই পল্লী বাংলাটি যিনি ম্যানেজমেন্ট করছেন রতন ভাই, আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সরাসরি আমাদের নাম্বারে ফোন করলে সাথে সাথে সেটা সলভ করে দেবে, কোনো ধরনের সুযোগ নাই আপনাকে কোনো ধরনের এক বিন্দু ঘোরানোর। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের ফোন নাম্বার সহ, এবং সুযোগ সুবিধা সম্বলিত অভিযোগ জানানোর জন্য ওনাকে অনুরোধ জানাচ্ছি একটু বলে শেষ করার জন্য।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই জুয়েল ভাই, মোজাহের ভাই এবং আবু হাসান ভাইকে, যে এই যে সামনে যে মানুষগুলোকে দেখতেছেন, লাখ টাকা দিয়ে আপনারা অ্যাড করার জন্য নিতে পারবেন না। আমি যেটা ফিল করলাম, মোজাহের ভাই এসে আগে পুরো পাঁচতলা ভবন দেখছে যে আসলে এই পণ্যটার জন্য আপনাদেরকে আহ্বান করবে কিনা কেনার জন্য। ওনার যদি মনোভূত না হইতো উনি আজকে এই ভিডিওতে বলতো না যে আপনাদেরকে পণ্যটা কেনার জন্য। তো আমরা সবসময় বলি এটা লভ্যাংশ দিয়ে এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয়। তো আপনারা অনেকে কমেন্ট করছেন চট্টগ্রাম রাউজান বা নোয়াপাড়া দেওয়া যায় কিনা। আমরা চট্টগ্রামের মধ্যে আমাদের যারা রাইডার আছে, আপনি আজকে অর্ডার দিবেন, চেষ্টা করবো আজকের মধ্যে দেওয়ার জন্য। আজকের মধ্যে যদি সম্ভব না হয় আগামীকাল সন্ধ্যার মধ্যে আপনার পণ্য আপনার বাসায় দিয়ে আসবো। সেটা 10তলা বিল্ডিং হোক, আপনি প্রবাসে আছেন, আপনার ওয়াইফ বাসায় আছে, কল করবে, আপনার ঠিকানা দিবেন, আপনার বাসায় নিয়ে পণ্যটা দিয়ে আসবে, কোনো টাকা দিতে হবে না, যাতায়াত ভাড়া কিচ্ছু লাগবে না।
কোনো টিপসও লাগবে না, কুরিয়ার খরচ দূরের কথা, কোনো টিপসও লাগবে না,
আপনি শুধু পণ্যের যে আমাদের মানি সিটে যা লেখা থাকবে তাই দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বকশিসও দিতে হবে না।
আর চট্টগ্রাম সিটির বাইরে আপনি মিনিমাম 3000 টাকার পণ্য নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মানে মিনিমাম 3000 টাকা যদি পণ্য কিনেন কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তাহলে আপনার পণ্য বাসায় দিয়ে দিব, হোম ডেলিভারি দিয়ে দিব। আর যারা আমাদের পণ্য অর্ডার করতে চাচ্ছেন, দুটি নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে এবং নাম্বারটি বলে দিচ্ছে আবার 01810933933, আর একটি হলো 01818117722। দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। আপনারা দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে পণ্য লিস্টটা পাঠিয়ে দিব, দেখে দেখে আপনি আমাদেরকে লিস্ট করে পাঠাবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আর একটা কথা বলি, এই পণ্যটা নেওয়ার পর যদি কোনো খারাপ হয় আপনি আমাদেরকে জানাবেন, জানালে কি হবে পরবর্তীতে আমরা সংশোধন করে নিব। আর যদি কোথাও পণ্য ড্যামেজ পড়ছে, নষ্ট হয়েছে, এই ধরনের যদি কিছু হয় তা আমরা চেঞ্জ করে দিব। শওকত ভাইয়ের একটা কথা যে এই বেয়ারিশ মানুষগুলোর জন্য আমরা কাজ করি, এদের সেবা করার জন্য এটা এই বিজনেসটা করতেছি। আপনাকে অখুশি করে আপনাকে ঠকাইয়া এই ব্যবসার আমার দরকার নাই, এই মানুষগুলো সেবা করার দরকার নাই, তাহলে আমার দুই দিকে লুজার। এই কারণেই আপনাদেরকে ঠকাবো না। অবশ্যই আপনারা একটু বিশ্বাস রাখতে পারেন। এখানে যেমন মুড়িটা দেখেন, সবগুলো একই সাইজের মুড়ি, আপনি বাজার থেকে নিবেন, ছোট বড় বিভিন্ন মিক্স থাকে, এখানে কোনো মিক্স নেই। যেমন কিসমিস, গোল্ডেন কিসমিস দেখেন সবগুলো এক সাইজের। তো এই কারণে আপনারা আমাদেরকে উপদেশ দিবেন। আর যারা এখন আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করেননি, অবশ্যই অবশ্যই ক্রয় করবেন। এই যে এই মানুষগুলাকে দেখতেছেন ভাই, টাকা দিয়ে টাকার বিনিময়ে এখানে আসে নাই, ওনারা মানবিক এবং এই মানবিক কাজ হচ্ছে বিধায় ওনারা এখানে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আর ইনশাল্লাহ আমাদের এই বেওয়ারিশ চিকিৎসার একটি আপডেট এবং এই প্রোডাক্টের একটি আপডেট মুজাহির ভাই পেজে এবং জুয়েল ভাইয়ের ব্রেন মেসেজ পেজে আপনারা দেখতে পাবেন খুব সন্নিকটেই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।